নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি চলে এলাম বিশেষ একটি আলোচ্য বিষয়, যে বিষয় নিয়ে আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। অনেকের অজান্নে বালাই লোক বেশি, মানে জানেই না বেশি লোক। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে, যারা হিন্দু ধর্মে আছেন, সনাতন ধর্মের সংস্থায় আছেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি অনুরোধ করব, তারা অবশ্যই এর মাহাত্ম্য, জ্ঞান এবং আলোচ্য বিষয় নিয়ে আপনারা জানার চেষ্টা করবেন। যারা হিন্দু ধর্ম নিয়ে চলাফেরা করেন এবং তাদের অনেকেরই অজান্তে অনেক বিষয় জানাই নেই, হয়তো বাপ ঠাকুর দাদারা জানে না, কিছু বলতে পারে না, সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব। খুব ভালো লাগবে আপনাদের, পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে এবং জানার চেষ্টা করবেন। আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয়টা হচ্ছে আপনাদের প্রত্যেকেরই জানা দরকার। বিশেষ করে যারা সনাতন ধর্মে আছেন, হিন্দুত্ব সংস্থায় আছেন, যারা জানেন না তারা এই বিষয় নিয়ে অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে যেটা বলতে চলেছি যে অনেকেই হয়তো আপনারা জানেন, প্রত্যেকের নাম হয়, নামের পরে পদবি হয়, মানে টাইটেল, এবং সর্বকাজে পুজো পাঠ এবং যাগযজ্ঞ, মন্দিরে পুজো দিতে গেলে বিশেষ করে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে গোত্র। প্রত্যেকেরই গোত্র জানা আছে, আবার অনেকের জানা নেই। কিন্তু এই গোত্রতে বিশাল একটি প্রভাব পড়ে, এতটাই প্রভাব পড়ে যে এই গোত্রর প্রভাবের দ্বারাই আপনি সেখান থেকে মুক্তি লাভ করেন। যে কোনো পূজা পাঠ বলেন, যাগযজ্ঞ বলেন এবং বিভিন্ন কাজে, বিয়ে থেকে আরম্ভ করে মৃত্যু পর্যন্ত, মারা যাওয়ার সময়ও মানুষের গোত্রটা ব্যবহার করা হয়। যখন শ্রাদ্ধ কাজ করা হয় তখনও গোত্রের দরকার হয়, যখন বিবাহ করা হয় তখনও গোত্রের দরকার হয়। তো সেই বিষয় নিয়ে অনেককে জেনে রাখা দরকার। আমাদের হিন্দুদের যে গোত্র আছে সেই গোত্র এক একজনার এক এক রকম গোত্র। যেমন 72টি গোত্র আমি সন্ধান পেয়েছি। এই 72টি গোত্রর মধ্যে থেকে আমি আপনাদেরকে আজকে 32টি গোত্রর সম্বন্ধে বলবো। এই গোত্রটা অনেকেই জানেন, অনেকে জানেন না। যে অনেকে তো জানেন যে গোত্র আমার অমুক তমুক, কিন্তু সেই গোত্রটা আপনাদের জানা নেই যে কোথা থেকে পেয়েছেন, কিভাবে এসছে এবং আপনারা কোন ঋষির মুনির অধীনে আপনারা ছিলেন, তাদের রক্ত তাদের শরীরে বইছে। যে গোত্র, সেই গোত্র থেকে আপনাদের শরীরে সেই মুনি ঋষিদের রক্ত আপনাদের শরীরে বইছে। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা ভালো করে এক এক করে শুনবেন। শোনা হয়ে গেলে দেখবেন আমি শেষে এর একটা পিডিএফ তৈরি করেছি, সেই পিডিএফটি আপনারা পেয়ে যাবেন। যার যার ভালো লাগবে এই পিডিএফটাকে স্টিক করে নিয়ে আপনারা স্ক্রিনশট তুলে প্রিন্ট আউট বের করে নিতে পারেন, পরে ভবিষ্যতে আপনাদের কাজে লাগতে পারে। খুব ভালো একটি বিদ্যা দিচ্ছি, জানার জন্যই দিচ্ছি, আপনাদের অজান্তে যেগুলো জানেন না সেই সব বিষয় নিয়ে আমি আলোচনা করছি। তো যাই হোক, আমি আলোচ্য বিষয়ে ফিরে যাচ্ছি, আপনারা এক এক করে ধৈর্য ধরে শুনতে থাকুন। যেমন প্রথমে আসি আমি শিব গোত্র। যাদের শিব গোত্র আছে অনেকে জানেন এই শিব গোত্রটা কোথা থেকে এসছে। বিশেষ করে নাথ বংশের মানে দেবনাথ যোগীদের বলা হয় শিবগোত্র। ভগবান শিবের কণ্ঠ হতে এদের সৃষ্টি। শিবগোত্রের প্রবল ঋষিদের নাম শিব, শম্ভু, সরোজ, ভূধর, আপ্পলসবৎ, এইগুলো হচ্ছে শিবগোত্রের মধ্যে পড়ে। স্বয়ং মহাদেবের থেকে এই গোত্রটা দেওয়া হয়েছে, শিবগোত্র। এরপরে আসি আমি কাশ্যপ গোত্র। অনেকে বলে কাশ্যপ গোত্র, অনেকে বলে কাশ্যপ গোত্র।
তো কাশ্যপ গোত্র হচ্ছে কাশ্যপ মুনির বংশধরদের কাশ্যপ গোত্র বলা হয়ে থাকে। ইনি ব্রহ্মাপুত্র মরীচির ঔরসে ও কলার গর্ভে জন্মগ্রহণ করেন। তিনি দক্ষ প্রজাতির 13 কন্যা বিবাহ করে কশ্যপ দেব দেবতাদির জন্মদাতা ছিলেন। কশ্যপ গোত্রের প্রবর ঋষিদের নাম কশ্যপ, অপ্সরার, নেধ্রব। এইগুলো ছিলেন কাশ্যপ গোত্রের পরিচয়। এবার আসি আমি গৌতম গোত্র। গৌতম গোত্র অনেকে জানা আছে। সেই গৌতম ঋষির বংশধরদের বলা হয় গৌতম গোত্র। গৌতম ঋষির এই পুত্র গৌতম সংহিতার রচনা করেছিলেন। রামায়ণে মহর্ষি গৌতম ও মাতা অহল্যার কাহিনী আমাদের সকলেই জানা। গৌতম গোত্রের প্রবল ঋষিদের নাম গৌতম, অঙ্গিরস, বাহসপ্ত, অপ্সরার এবং নেভ্যত। এই কটা ছিল গৌতম গোত্রের, গৌতম ঋষির নাম। এবার আসি আমি কৌশিক গোত্র। কৌশিক ঋষির বংশধরদের বলা হয় কৌশিক গোত্র। লঙ্কা জয় করে ফিরে এলে রামকে আশীর্বাদ করতে তিনি একদা অযোধ্যা এসেছিলেন। কৌশিক গোত্রের প্রবর ঋষিদের নাম কৌশিক, অত্রি, জামদগ্ন্য। এই ছিল হচ্ছে কৌশিক গোত্রের কাহিনী। এবার আপনাদেরকে বলি ভরদ্বাজ গোত্র। এই ভরদ্বাজ গোত্র অনেকে জানা আছে। সেই ভরদ্বাজ ঋষির বংশধরদের বলা হয় ভরদ্বাজ গোত্র। ইনি দেবগুরু বৃহস্পতির পুত্র ছিলেন। কথিত আছে হিমালয় দর্শনে গিয়ে অপ্সরা ঘৃতাচীর প্রেমে পড়েন। তার পুত্র মহাভারতের রথী আচার্য দ্রোণ। ভরদ্বাজ গোত্রের প্রবল ঋষিদের নাম ভরদ্বাজ, আঙ্গিরস, বাহ্যসপত্য। এই ছিল ভরদ্বাজ গোত্রের মূল বিষয়। এবার আসি আলম্মান গোত্র। আলম্মান গোত্র অনেকে জানা আছে। আলম্মান ঋষির বংশধরদের বলা হয় আলম্মান গোত্র। উনি একমাত্র বৈদিক ঋষি ছিলেন। আলম্মান গোত্রের প্রবর ঋষিদের নাম আলম্মান, শঙ্কায়ন, শঙ্কায়ন। এই কটা ছিল আলম্মান গোত্রের পরিচয়।
এবার আসি আমি বিষ্ণু গোত্র। বিষ্ণু গোত্রটা হচ্ছে বিষ্ণু নামক ঋষির বংশধরদের বলা হয় বিষ্ণু গোত্র। বিষ্ণু গোত্রের প্রবর ঋষিদের নাম বিষ্ণু, বুদ্ধি, কৌরব। এই ছিল হচ্ছে বিষ্ণু গোত্রের কাহিনী। এবার আসি আমি শক্তি গোত্র। শক্তি গোত্রটা হচ্ছে শক্তি ঋষির বংশধরদের বলা হয় শক্তি গোত্র। তিনি অঙ্গিরা বংশীয় একজন ঋষি ছিলেন। শক্তি গোত্রের প্রবর ঋষির নাম বশিষ্ঠ, শক্তি, পরাশর। এই ছিল শক্তি গোত্রের। অত্রি গোত্র। অত্রি গোত্রটা হচ্ছে অত্রি ঋষির বংশধরদের বলা হয় অত্রি গোত্র। তিনি ব্রহ্মার মানসপুত্র ও সপ্ত ঋষির অন্যতম। তার ও মাতা অনুসূয়ার পুত্রয়ন হলেন মহর্ষি দুর্বাসা, সোম ও ভগবান দত্তাত্রেয় ত্রিনাথ। অতীত গোত্রের প্রবল ঋষিরা হলেন অত্রি, আত্রেয়, সাতাতপ। এই ছিল হচ্ছে অত্রি গোত্রের কাহিনী। এবার আসি মদগল্য গোত্র। মুদগল ঋষির বংশধরদের বলা হয় মদগল্য গোত্র। চন্দ্রবংশীয় হর্ষাশ্বের পুত্র মুগল থেকে তার উৎপত্তি। মহাভারতের চরিত্র কৃপাচার্যের এই গোত্রে জন্ম হয়েছিল। প্রবল ঋষিদের নাম চ্যবন, গার, ভার্গব এবং জামদগ্ন্য, এগুলি শোনা যায়। এবার বলি বিশ্বামিত্র গোত্র। বিশ্বামিত্র ঋষির বংশধরদের বলা হয় বিশ্বামিত্র গোত্র। বিশ্বামিত্রের কথা রামায়ণে বহুবার শুনেছেন আপনারা। এই বিশ্বামিত্রর ঋষিদের নাম বিশ্বামিত্র, মরীচি, কৌশিকী, এইভাবে জানা যায়। এরপরে আমি আসি বৃহস্পতি গোত্র। গুরুদের মধ্যে দেবগুরু বৃহস্পতির বংশধরদের বলা হয় বৃহস্পতি গোত্র। তিনি ছিলেন ব্রহ্মাপুত্র, অঙ্গিরা পুত্র। তিনি দেবগণদের অধিকবার রক্ষা করেছেন। ভরদ্বাজ মুনি তার পুত্র ছিলেন। প্রবল ঋষিরা হলেন কপিল, বৃহস্পতি, পাব্বন, এরা ছিলেন হচ্ছে বৃহস্পতির গোত্রে।
এবার আসি আমি শাণ্ডিল্য গোত্র। শাণ্ডিল্য গোত্রটা হচ্ছে শাণ্ডিল্য মুনির বংশধরদের শাণ্ডিল্য গোত্র বলা হয়। শাণ্ডিল্য ছিলেন ব্রহ্মাপুত্র প্রচেতার পুত্র। তিনি ছিলেন ভক্তি সূত্রের প্রণীয়, তাই তাকে ভক্তিমার্গের পথ প্রদর্শন বলা হয়। এই শাণ্ডিল্য গোত্রর মধ্যে ঋষিগণদের মধ্যে ছিল আস্তিক, দেবল, শাণ্ডিল্য, এগুলো ছিলেন হচ্ছে শাণ্ডিল্য গোত্রের অধিকাংশ। এবার আসি আঙ্গিরস গোত্র। আঙ্গিরস মুনির বংশধরদের বলা হয় আঙ্গিরস গোত্র। তার পিতা ঋষি আঙ্গিরা ছিলেন সপ্ত ঋষির একজন। তিনি এই গোত্রে বিশিষ্ট বাহসম্পন্ন অধিকাংশে ছিল। আত্মীয় গোত্র। আত্মীয় গোত্রটা হচ্ছে আত্মীয় মুনির বংশধরদের বলা হয়। তিনি ছিলেন অতি ঋষির বংশধর, অত্রি ঋষির বংশধর। ভারত ও নেপালে আয়ুর্বেদের বহু ক্ষেত্রে তার অবদান আছে। তিনি আত্মীয়, সাতা, তপ, সাংখ্য উল্লেখ পাওয়া যায়। এবার আসি হচ্ছে কুশিক গোত্র। কুশিক মুনির বংশধরকে বলা হয় কুশিক গোত্র। কুশিক সোমবংশীয় নরপতি কুশের অন্যতম পুত্র ছিলেন। কুশিক গোত্রের ঋষিদের নাম কুশিক, কৌশিক, বিশ্বামিত্র, এইভাবে তাদের পরিচয় পাওয়া যায়। শুনক গোত্র। শুনক গোত্র হচ্ছে শুনক ঋষির বংশধরদের বলা হয়। তিনি অব্যের পুত্র ছিলেন। গুণক গোত্রের প্রবল নাম অনুসারে তাকে গুণক গোত্র বলা হয়ে থাকে। গর্গ গোত্র। গর্গ ঋষির বংশধরদের বলা হয় গর্গ গোত্র। জ্যোতিষবিদ গর্গ যাদ বংশের কুলগুরু ছিলেন। তার পুত্রী গার্গী ছিলেন। গার্গী সংহিতার রচয়িতা থেকে গর্গ গোত্রের প্রভাব পাওয়া যায়। এরপরে আসি ঘৃত কৌশিক গোত্র। ঘৃত কৌশিক ঋষির বংশধরদের বলা হয় ঘৃত কৌশিক গোত্র। তিনি ঋষি কৌশিকের পুত্র। তিনি ছিলেন এই ঘৃত কৌশিক গোত্রের অধিকারী।
কাণ্ব গোত্র। কাণ্ব গোত্র হচ্ছে কাণ্ব ঋষির বংশধরদের বলা হয়। তিনি পুরুবংশীয় পতিরথের পুত্র ছিলেন। তার পুত্র মেধাতিথি ঋগ্বেদ গ্রন্থ রচনা করেন এবং ব্রাহ্মত্ব লাভ করেন। সে থেকে তাকে কানব্য গোত্র হিসাবে জানা যায়। জাতুকর্ণ গোত্র। জাতুকর্ণ গোত্র জাতুকর্ণ ঋষির বংশধরদের বলা হয়। তিনি আত্মীয় ঋষির প্রধান শিষ্য ছিলেন। তিনি দুষ্প্রাপ্য আয়ুর্বেদ শাস্ত্র রচনা করেন। জাতুকর্ণ গোত্রের সে থেকে প্রভাব বিস্তার লাভ করে। এবার আসি কৃষ্ণাত্রেয় গোত্র। এই কৃষ্ণাত্রেয় ঋষির বংশধরদের বলা হয় কৃষ্ণাত্রেয় গোত্র। হরিবংশ পুরাণে এই মনীষীর উল্লেখ পাওয়া যায়, সেই থেকে কৃষ্ণাত্রেয় গোত্র পরিচিত। সাবর্ণ গোত্র। সাবর্ণ মুনির বংশধরকে বলা হয় সাবর্ণ গোত্র। তিনি ছিলেন ভৃগুবংশীয় হরির পুত্র। নৈমিষারণ্য নিবাসী এক মহাতপস্বী। তার প্রার্থনায় বায়ুদেব তার কাছে পুরাণ কথা কীর্তন করেন, সেই থেকে তার সাবর্ণ গোত্র পরিচয় পাওয়া যায়। শুনক গোত্র। শুনক ঋষির বংশধরদের বলা হয় শুনক গোত্র। তিনি অব্যের পুত্র ছিলেন, সেই কারণে তাকে গুণমান হিসাবে গুণক গোত্র ধরা হয়ে থাকে। অগস্ত্য গোত্র। অগস্ত্য ঋষির বংশধরকে বলা হয় অগস্ত্য গোত্র। দেবতা মিত্র বরুণের ওরসে ও উর্বশীর গর্ভে তার জন্ম। পুরাণ মতে তিনি একবার সমুদ্র পান করেছিলেন। বনবাসকালে রাম অগস্ত্য মুনির আশ্রয় থেকে অক্ষত তুলনীয়ত্বদার বিষ্ণু ধনু ও মহাস্ত্র প্রাপ্ত হন। এইভাবে অগস্ত্য গোত্র কাছ থেকে বিষয়ে জানা যায়। কাত্যায়ন গোত্র। কাত্যায়ন গোত্র হচ্ছে কাত্যায়ন ঋষির বংশধরকে বলা হয়। অযোধ্যা রাজ দশরথের ব্রাহ্মণ মন্ত্রী ছিলেন কাত্যায়ন। তিনি বেদের রচনা করেছিলেন, সেই থেকে কাত্যায়নের সম্বন্ধে জানা যায়।
পরাশর গোত্র, পরাশর মুনির বংশধরকে বলা হয়। তিনি ছিলেন বশিষ্ঠ মুনির পুত্র, যিনি ঋষি পুলস্ত্যের কাছে বিষ্ণু পুরাণ শুনেছিলেন এবং সেখানে বর্ণনাও করেছিলেন। তার পুত্র ছিলেন মহাভারত রচয়িতা বেদব্যাস। সেই থেকে পরাশর গোত্র সম্বন্ধে জানা যায়। কৌণ্ডিল্য গোত্র, কৌণ্ডিল্য ঋষির বংশধরদের বলা হয়। তিনি বৈদিক ঋষির সম্বন্ধে অনেক কিছু জানতেন, সে থেকে কৌণ্ডিল্য গোত্রের সম্বন্ধে জানতে পারা যায়। বৃদ্ধি গোত্র, বৃদ্ধি ঋষির বংশধরদের বলা হয় বৃদ্ধি গোত্র। তিনি খুব প্রভাবশালী ছিলেন এবং ঋষিমুনিদের মধ্যে খুব সুলভ ছিলেন, সে থেকে জানা যায়। জামদগ্ন্য গোত্র, জামদগ্ন্য ঋষির বংশধরদের বলা হয় জামদগ্ন্য গোত্র। তিনি পরশুরামের ভ্রাতা। এই গোত্রের প্রভাব ঋষি মুনিদের কাছ থেকে পাওয়া যায়। ধন্বন্তরী গোত্র, এই ধন্বন্তরী গোত্র ধন্বন্তরী ঋষির বংশধরদের বলা হয়। তিনি একজন বৈদ্য ও সুচিকিৎসক হিসাবে ছিলেন। সমুদ্র মন্থনে তার উৎপত্তি হয়। এই গোত্রের প্রভাব সেই থেকে জানা যায়। বাৎস্য গোত্র, এই বাৎস্য গোত্রটা হচ্ছে বাৎস্য ঋষির বংশধরদের বলা হয়। তিনি ভৃগুবংশীয় হরির পুত্র ছিলেন। সবর্ণী মুনির ভ্রাতা। বৎস গোত্রের প্রভাব ঋষিদের মধ্যে এইভাবে পরিচয় পাওয়া যায়। তো যাই হোক, আমি বিস্তারিত আপনাদেরকে এক এক করে সব ভেঙে বলে দিলাম। আমার জানা মতে আপনাদেরকে আমি যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম এবং আপনাদেরকে আমি এর বিস্তারিত যে পিডিএফ সেটা আমি আপনাদেরকে দিয়ে দেব, এই ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, যারা নতুন আছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন তারা শেয়ার করবেন। এইভাবে আপনাদেরকে আমি অজানা জিনিস তুলে ধরব, উপহার হিসাবে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের জ্ঞান বাড়ে, জ্ঞানত্ব বাড়ে এবং অজানা জিনিস আপনারা জানতে পারেন। যদি পুরো ভিডিওটা আপনারা এইভাবে দেখতে থাকেন তাহলে আপনাদের আমি মনে করি কোনো দিন না কোনো দিন কোনো জিনিস কাজে আসবে, আপনাদের কাজে লাগবে। কোনো জিনিস ফেলার নয়, সবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা এইসব জিনিসগুলো যত্ন সহকারে রাখার চেষ্টা করবেন।
এখন যা দিনকাল পড়ে গেছে, সব পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সব উধাও হয়ে যাচ্ছে, একটা ব্যবসায় পরিণত হয়েছে। জীবনে এসব জিনিস আপনারা জানতে গেলে, শুনতে গেলে হয়তো নাও পেতে পারেন। তাই এইসব জিনিসগুলো আপনারা যত্ন করে রাখবেন এবং লিখেও রাখতে পারেন। পরবর্তী আপনাদের যারা জেনারেশন আসছে তারা এইসব বিষয়ে জানতে পারবে। তো যাই হোক, খুব ভালো লাগলো। সকলকে ধন্যবাদ এবং নমস্কার প্রণাম জানিয়ে আমি এখানে ভিডিওটি শেষ করছি।